আমি তো গ্রহণযোগ্য হয়েছে এখনো বলিনি পান না, সেই দিক থেকে একটা সার্বিক সফলতা এবং আপনারা যেভাবে দৃষ্টি রেখেছেন।
ভোটকেন্দ্র পরিদর্শনে লাইনে ভোটার পেলেন না ভারতীয় পর্যবেক্ষক।
হলেও কম ভোটার উপস্থিতি লক্ষণীয় বলে মনে করছেন বিদেশি পর্যবেক্ষকেরা। ঢাকায় বিভিন্ন কেন্দ্র পরিদর্শন শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে এসব কথা বলেন তারা।
সম্মানিত দর্শক মণ্ডলী, নানান জল্পনা কল্পনার শেষ ঘটিয়ে অবশেষে 7 জানুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল। সেই নির্বাচনে ভোটার উপস্থিতি নিয়ে নানান ধরনের প্রশ্ন জাগছে বিদেশি পর্যটকদের মধ্যে। তাদের মধ্যে ভোটারদের এত কম উপস্থিত হওয়া এটি কোনোভাবেই শুভ লক্ষণ নয়। অর্থাৎ ভোটার কম থাকায় নির্বাচনটি অনেকটা গ্রহণযোগ্য হয়নি। অপরদিকে সিএসি প্রধান হাবিবুল আউয়াল নিজেই বলছেন, আমি তো বলিনি যে নির্বাচনটি গ্রহণযোগ্য হয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিস্তারিত সামনে রয়েছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আমি তো গ্রহণযোগ্য হয়েছে এখনো বলিনি পান না, সেই দিক থেকে একটা সার্বিক সফলতা এবং আপনারা যেভাবে দৃষ্টি রেখেছেন ক্যামেরার মাধ্যমে, আপনাদের সম্প্রচারের মাধ্যমে যে সচেতনতা সৃষ্টি, জনগণের জনমনস্তত্ত্বে যে সচেতনতা সৃষ্টি করার প্রয়োজন ছিল সেটা আপনারা পুরোপুরি করতে পেরেছেন। এবং বাংলাদেশের গণমাধ্যম আমার কাছে মনে হয়েছে যথেষ্ট দক্ষ একটি গণমাধ্যম। অনেক তথ্য, আমি নির্বাচনের কথা বলছি না, অনেক তথ্য যেটা আমরা কখনোই পেতাম না গণমাধ্যমের মাধ্যমে পাচ্ছি। যেমন একটা উদাহরণ দিয়ে বলি, আমাদেরকে ইয়ে কামড়াচ্ছে, কি মশা জানি বলে, ডেঙ্গু মশা। হ্যাঁ, তো সেটা কিন্তু কেনা হলো সিঙ্গাপুর থেকে, কিন্তু দেখা গেল চায়না থেকে। সেটা গণমাধ্যমের সুবাদে আমরা জানতে পেরেছি। আমি একটা উদাহরণ দিয়ে বললাম। তো আমি আপনাদেরকেও এটা আন্তরিকভাবে ধন্যবাদ দিচ্ছি যে আমাদের নির্বাচনের যে যদি সফলতা হয়ে থাকে সেখানে আপনারা যে ভূমিকা পালন করেছেন সেটা অত্যন্ত প্রণিধানযোগ্য এবং এই জন্য আপনাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
স্যার, প্রশ্ন, ভোটে আপনাদের অনেকগুলো চ্যালেঞ্জ ছিল, অনেকগুলো চ্যালেঞ্জের মধ্যে একটা চ্যালেঞ্জ ছিল দলীয় সরকারের অধীনে ভোট করলেন, এটা কতটা স্বস্তিদায়ক ছিল?
জি বলেন।
আর আজকের এই ভোট পার্সেন্টেজ 40%, আপনাদের শঙ্কা ছিল আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্যতা, সেটি এনে দিবে কিনা?
না, সেটার ব্যাপারেও কোনো মন্তব্য, আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে কি হবে না সেটার রেজাল্ট চূড়ান্তভাবে প্রকাশিত হোক এবং সেটা আমরা বলবো না, সেটা আগে আপনারা কি বলেন, জনগণ কি বলেন, গণমাধ্যমে কিভাবে উঠে আসে তার ওর উপর নির্ভর করে হয়তো আমরা বলতে পারবো নির্বাচনটা গ্রহণযোগ্য হয়েছে। সকলের যেমন অভিমত, আমরাও তাই মনে করি।
দলীয় সরকারের অধীনে ভোট কতটা স্বস্তিদায়ক ছিল?
দলীয় সরকারের অধীনে যেটা নির্বাচন যে সম্ভব, এটা আমরা আগেও বলেছি যে কিছুটা চ্যালেঞ্জ থাকে। সেই ক্ষেত্রে আমরা দেখেছি দলীয় সরকারের অধীনে আমরা সরকারের যে পলিটিক্যাল will, নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করার সেই উইলটা ছিল এবং সেই জন্য সরকারের তরফ থেকে আন্তরিকতা ছিল, সরকারের তরফ থেকে যে নিশ্চয়তা বিধান করা হয়েছিল, প্রকাশ্যে বলা হয়েছিল নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে, সেই সহযোগিতাটা আমাদের প্রয়োজন ছিল। সেই সহযোগিতা পেয়েছিলাম বলে এটাকে বলা হয় যে সমন্বিত প্রয়াসের মাধ্যমে নির্বাচনটা দলীয় সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয়েছে।
স্যার,
নির্বাচন গ্রহণযোগ্য হয়েছে স্যার? স্যার, আপনি যে বলেছেন নির্বাচন গ্রহণযোগ্য হয়েছে, কোন মানদণ্ডে বললেন?
আমি তো গ্রহণযোগ্য হয়েছে এখনো বলিনি, আমি গ্রহণযোগ্য হয়েছে এই কথা এখনো বলেছি। গ্রহণযোগ্য হয়েছে এটা আপনারা বলবেন ফলাফল প্রকাশ হওয়ার পরে, চূড়ান্ত মূল্যায়নটা যখন হবে তখন আপনারা বলবেন। এই জন্য আরেকটু অপেক্ষা করতে হবে, ফলাফলটা বেরিয়ে হোক, মূল্যায়নটা হোক। Thank you. আবারও আপনাদের সাথে দেখা হবে, আমরা আবারও।
এই জনগণকে সম্পৃক্ত করে, জনগণকে সঙ্গে নিয়ে আমরা রাজপথে নেমেছি জনগণের অধিকার ফিরিয়ে আনার জন্য। সেই আন্দোলনে আমরা রাজপথে ছিলাম, আমরা রাজপথে আছি এবং আগামীতে আমরা রাজপথে থাকব। এই যে 42 বিলিয়ন ডলার যেটা নিয়ে সরকার দেশে বিদেশে প্রচার এবং গর্ব করত, সেটাও স্পষ্ট করে বলে দেয়া দরকার যেটা সরকারের কোনো ক্রেডিট নয়। এই যে 42 বিলিয়ন ফরেন এক্সচেঞ্জ যেটা বাংলাদেশ অর্জন করেছিল, সেটা সম্পূর্ণ দুটি খাত থেকে এসেছিল। একটি ছিল আমাদের গার্মেন্ট এক্সপোর্ট, সেখানে সরকারের কোনো কৃতিত্ব নেই বা অবদান নেই। আর দ্বিতীয়টি ছিল আমাদের যে এক্সপেট্রিয়েট ওয়ার্কার্স, যারা মাথার ঘাম গায়ে ফেলে মিডল ইস্টে বা পূর্ব এশিয়ার কিছু দেশে, সিঙ্গাপুর, মালয়েশিয়া, সেখানে তারা মাথার ঘাম পায়ে ফেলে তারা যে বৈদেশিক মুদ্রা অর্জন করে সেটা দেশে পাঠায়। এই দুটি ফ্যাক্টর থেকে 42 বিলিয়ন ডলার সঞ্চিত হয়েছিল। সরকার যতই বাহাদুরি করুক বা এটা ফলাও করে প্রচার করুক না কেন, এতে সরকারের কোনো কৃতিত্ব নেই। সরকারের কৃতিত্ব আছে একটি অবশ্য, সেই 42 বিলিয়ন ডলারকে তারা লুটপাট করে আজকে 18 বিলিয়ন ডলারে নিয়ে এসে, এটাই সরকারের কৃতিত্ব। তারা উন্নয়নের কথা বলে, উন্নয়ন দিয়ে মানুষকে যদি সন্তুষ্ট করা যেত, তাহলে আমি একটা ছোট্ট প্রশ্ন করি, কালকে তাহলে বাংলাদেশের 99% সেই উন্নয়নের নিশান হাতে নিয়ে ভোট দিতে গেল না কেন এই সরকারকে? এই কঠিন সত্যগুলোর প্রশ্নের মুখোমুখি আজকে সরকারকে হতে হবে।
দেখুন, আমি খোলাখুলি কথা বলি, আপনারা জানেন অনেক সমালোচনা হয়েছে, অনেক আলোচনা হয়েছে, বিএনপিরও সমালোচনা আলোচনা হয়েছে, আমি অস্বীকার করব না। কিন্তু দেখুন, আমরা বাস্তবতার নিরিখে সেই সমালোচনাগুলোকে আমরা মুখোমুখি হই। আজকে আমরা যে দুটি বিষয় এখানে স্পষ্ট করে দিচ্ছি। একটি হচ্ছে আমরা বলেছি একটি সুষ্ঠু নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে একটি নির্বাচন হতে হবে, যাতে সত্যিকার অর্থে জনগণ যে ক্ষমতার উৎস, সেই জনগণের হাতে ক্ষমতা ফিরে যায়, সেই জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়। এটা হচ্ছে একটি। দ্বিতীয়ত কিন্তু আমরা স্পষ্ট ভাষায় বলেছি, আমরা একটি ইশতেহার দিয়েছি 31 পয়েন্ট, আপনারা লক্ষ্য করেছেন। সেখানে আমরা আমাদের
সম্মানিত দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। গত 7ই জানুয়ারি যে নির্বাচন হয়েছে সেখানে আগে থেকেই নৌকায় সিল মারা অনেক ব্যালট পেপার পাওয়া গেছে এবং অনেক নাবালক শিশু যারা প্রাপ্তবয়স্ক নয় তাদের দিয়েও ভোট দিতে দেখা গেছে এবং অনেক কেন্দ্রে জালিয়াতি ঘটেছে। বিশেষ করে লাঙ্গলের প্রার্থী যে সকল স্থানে ছিল তাদের এজেন্টদেরকে বের করে দিয়ে আওয়ামী লীগ তাদের ইচ্ছামতো ভোট দিয়ে প্রহসনী নির্বাচন করে আবারও ক্ষমতায় আসার একটি পরিকল্পনা করে তারা সফল হয়েছে। জিএম কাদের, যিনি লাঙ্গলের জাতীয় পার্টির চেয়ারম্যান, সেই জাতীয় পার্টির কাঁধে ভর করেই আবারও সরকার ক্ষমতায় গিয়েছে। কিন্তু সেই জাতীয় পার্টির সাথেও বেইমানি করেছে বর্তমান ফ্যাসিস্ট সরকার। কেননা যে সকল সিটগুলো জাতীয় পার্টিকে দেওয়ার কথা ছিল সেইগুলোতেও নানা ধরনের কারচুপি করে নৌকার প্রার্থীরা বিজয় লাভ করেছে। সব কিছু মিলিয়ে বাংলাদেশ আবার আর 5 বছরের জন্য আওয়ামী লীগের ক্ষমতাধীন চলে গেছে এবং কোনো ধরনের বিক্ষোভ মিছিল এবং জনগণের ধার না ধরে তারা তাদের মতো করেই নির্বাচনে আবার ক্ষমতায় থাকতে চায়। বিএনপি ক্ষমতায় না থাকায় নির্বাচনে জনগণের উপস্থিতি কম ছিল বলে বিদেশিদের মনে অনেকটা উদ্বেগ প্রকাশ করেছে। অবশেষে শেষ পর্যন্ত ভোটারহীন এই নির্বাচন কতটুকু টিকবে বলে আপনারা মনে করেন সেই বিষয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দেবেন। দর্শক, এখনকার মতো বিদায় নিচ্ছি, কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।